Guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি ঘুরে দেখাবো আমার ছাদ বাগান। তাহলে চলো। এই দেখো কি সুন্দর গাঁদা ফুলের গাছ, দেখো কত সুন্দর ছোট্ট চারা বেরিয়েছে। আর এই দেখো এই দুটোই শসা গাছ, এইটা একটা আর ওইটা একটা।
এগুলো শসা চারা, ওর দাদা লাগিয়েছে, তো কত সুন্দর চারা বেরিয়ে গেছে। এদিকে এটা কি গাছ?
এটা লঙ্কা গাছ।
লঙ্কা গাছ। এই দেখো লঙ্কা গাছের পাশ থেকে উচ্ছে গাছ কি সুন্দর উঠেছে জবা ফুলের গাছে। আর জবা ফুলের গাছটাও কত সুন্দর দেখো ঝাঁকানো, আর এর ফুল হলে খুব ভালো হয়। এবার ওটা কি গাছ সুমিতা? এটা দুব্ব ঘাস।
হ্যাঁ, দুব্ব ঘাস কিরকম সুন্দর।
আর এই দেখো এখানেও বেলি ফুলের গাছ হয়েছে।
কোথায় বেলি ফুল?
এই যে বেলি ফুলের গাছ। এবার এইটা দেখো, এই দুব্ব ঘাসের পাশ থেকে কুমড়ো গাছ উঠে গেছে। এই দেখো কুমড়ো গাছ উঠে গেছে, কি সুন্দর। তারপরে চলে যাই আমরা, এটা হচ্ছে, এটা কি ফুল বলে? এটা মনে হয় ঠিক মনে নেই আমার কি ফুলের গাছ বলে, কিন্তু দেখো ফুলগুলো কি সুন্দর
আর আমিও তো জানি না।
হয়েছে। হ্যাঁ এই দেখো, তারপরে এই যে জবা ফুলের গাছ, এতেও খুব ভালো ফুল হয়, অনেক কড়ি এসছে দেখো তোমরা। তারপরে হচ্ছে গিয়ে দুব্ব ঘাসের সাথে টাইম ফুলের গাছও আছে। এই যে টাইম ফুলের গাছ, এইগুলো
টাইম ফুল।
হ্যাঁ, আর এগুলো কি গাছ সুমিতা? তুলসী গাছ।
তুলসী গাছ।
হ্যাঁ, এই দেখো তুলসী গাছের চারার সঙ্গে গাঁদা ফুলেরও চারা হয়েছে। এই যে তারপরে তার মধ্যে একটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো সুমিতা। এই দেখো আমাদের বেলি ফুলের গাছে কত বেলি ফুল হয়েছে, কত কত বেলি ফুল হয়েছে, কুড়ি না, কত বেলি ফুল হয়েছে আমাদের আমাদের ছাদে। এই মানে বৃষ্টির সময় প্রচুর বেলি ফুল হয়। এই দেখো কত বেলি ফুল হয়েছে। এই বেলি ফুলের গাছের গোড়াতে আবার পুঁই শাকও হয়েছে, পুঁই শাকের গাছ। এই যে এই দিকটায় পুঁই শাক হয়েছে। এটা নাকধুনো পাতার গাছ। তারপরে আবার তুলসী গাছ, আমাদের ছাদে অনেক তুলসী গাছ রয়েছে, ওখানেও পুঁই শাকের চারা রয়েছে। তারপরে এই যে গাঁদা ফুলের গাছে গাঁদা ফুলও হয়েছে, কি সুন্দর। আর বৃষ্টির জল পড়েছে তো খুব ভালো হয়েছে। সুমিতা চলো। এই যে আবার তুলসী গাছ। এবার তোমাদেরকে দেখাই, তোমাদেরকে আগেও আমার ছাদ বাগানের ভিডিও দিয়েছি। এই যে ড্র্যাগন ফ্রুটের গাছ, কইটুকুনি ছিল, কত বড় হয়ে গেছে ড্র্যাগন ফ্রুটের গাছটা।
এইগুলো ড্রাগন ফ্রুট হচ্ছে।
সব থেকে তো আমাদের না, ওগুলো পাতা মানে ডাল বেরোচ্ছে, এখনও ড্রাগন ফ্রুট হয়নি, এখনও বাকি রয়েছে। সব থেকে আমার খুব ভালো লাগে যে এটা আমাদের এই ছাদ বাগানে বেলি ফুলের গাছটা পুরো ভর্তি
আমার তো সেই
ভর্তি থাকে, পুরো গাছ ভর্তি।
ড্রাগন ড্রাগন
এত মানে ছাদে এলেই না পুরো বেলি ফুলের গন্ধে ভরে যায় ছাদটা, খুব ভালো লাগে। কার কার বেলি ফুল পছন্দ কমেন্টে জানিও। আর অনেকেই আমাদেরকে কমেন্ট করছো যে লাইভে আসার জন্যে, আমাদের একটু প্রবলেম চলছে চ্যানেলে, ওটা হয়ে গেলেই আমরা খুব শিগগিরই লাইভে আসবো।